আজকে আমরা দেখব অধ্যায় 5। অধ্যায় 5-এ রয়েছে গুণিতক গুণনীয়ক নিয়ে অঙ্ক। তাহলে অধ্যায় 5-এ আমরা শিখব যে গুণিতক কি, গুণনীয়ক কি, লসাগু, লসাগুর ব্যবহার, গসাগু, গসাগুর ব্যবহার, আর হচ্ছে মৌলিক উৎপাদককে কিভাবে প্রকাশ করা যায়। চলো আমরা শুরু করি 5.1 এর প্রথম উদাহরণটা দিয়ে। উদাহরণটার কোশ্চেনটা যদি আমি পড়ে শোনাই যে একজন শিক্ষক প্রতি শিক্ষার্থীকে 3টি করে কাগজ দিল, আর শিক্ষার্থীর সংখ্যা 1, 2, 3 এরকম করে হতে পারে অনেক। তাহলে প্রয়োজনীয় কাগজের সংখ্যা মানে মোট মনে করো যদি 50 জন শিক্ষার্থী হয় তাহলে ওই 50 জন শিক্ষার্থী মোট কত কাগজ হলো। তাহলে আমরা কি করি, একটা সারণী দিয়ে প্রকাশ করি যে প্রথমে গুণ করে দেখি আমরা কত পাচ্ছি। সাধারণ পদ্ধতিকে আস্তে আস্তে আমরা বাড়াবো। তাহলে শিক্ষার্থীর সংখ্যা মনে করা 1 হয়, তাহলে শিক্ষার্থীর সংখ্যা যদি 1 হয় তাহলে আমরা কি জানি, কোশ্চেনে দেওয়া আছে একজন পায় 3টি করে কাগজ, 1 3, তাহলে দুইজনে কত পাবে? একজন যদি পায় 3টি কাগজ, আরো একজন পাবে আরো 3টি কাগজ, টোটাল হবে 6টি কাগজ। 6টি কাগজ কয়জনে পাচ্ছে? দুইজন। এরকম করে যদি তিনজন হয় তাহলে এই 3-এর সঙ্গে আরো 3 যোগ হচ্ছে, তাহলে কত হচ্ছে? 6-এর সঙ্গে 3 যোগ করলে 6 7 8 9, 9টি কাগজ। তাহলে চারজনের ক্ষেত্রে আরো 3, তার মানে 9-এর সঙ্গে 8 3 9 10 11 12। আর যদি পাঁচজন হয় তাহলে আরো 3টি কাগজ, তাহলে 12-র সঙ্গে 3 যোগ করলে 12, 13 14 15, টোটাল হচ্ছে 15টি কাগজ। আপাতত আমরা 5 পর্যন্ত দেখাই। এখন আমরা যে এই সংখ্যাগুলো দিয়ে করলাম, গুণ করলাম 1 2 3 4, এই সংখ্যাগুলোকে কি সংখ্যা বলা হয়? এই সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য ছাড়া বাকি স্বাভাবিক সংখ্যা। এখানে হচ্ছে পূর্ণ সংখ্যার সংজ্ঞা। শূন্য ছাড়া বাকি স্বাভাবিক সংখ্যাগুলো যার কোনো ভগ্নাংশ থাকে না সেগুলোকে পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন যদি ধরো 3.5, এটা তো ভগ্নাংশ আছে, 10 3.5, তাহলে পূর্ণ সংখ্যা। তাহলে ভগ্নাংশ বাদে অন্য স্বাভাবিক সংখ্যা, শূন্য বাদে সংখ্যাগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন যদি তুমি লক্ষ্য করে থাকো এই সারণীতে যে 3কে যদি আমি এইখানে তো আমি যোগ করে দেখালাম, এটাকে যদি আমি গুণের মাধ্যমে দেখাই তাহলে কি হচ্ছে, একের সঙ্গে আমরা প্রথমে 3 গুণ করেছিলাম, তার ফলে আমার রেজাল্ট হয়েছে 3। তার মানে একজন শিক্ষার্থী পায় 3টি করে কাগজ, তাইলে টোটাল পায় 3টি কাগজ।
দুইজন শিক্ষার্থী কি হচ্ছে, একজনের 3টি করে পালে দুইজনের হবে 3 দুগুণা 6টি। তিনের বেলায় কি হচ্ছে, তিনজনের বেলায় 3 গুণ 3 ইকুয়াল টু 3 তিরিকা 9। আর চারজনের বেলায় 3 গুণ 4, 3 4 12। তাহলে 3কে আমি কি করতেছি, দেখো সবগুলো গুণ কিন্তু 3 কনস্ট্যান্ট, 3 বদলাচ্ছে না, শুধু বদলাচ্ছে এই 1 2 3 4, 3-এর সঙ্গে 1 থেকে 5 পর্যন্ত আমরা দেখিয়েছি এই সংখ্যাগুলো গুণ হচ্ছে। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা একটু আগে কি বলেছি, পূর্ণ সংখ্যা। তাহলে কি হলো, 3কে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাগুলো পাচ্ছি এগুলোকে আমার 3 এর গুণিতক বলে। তাহলে একটা উদাহরণ দিয়ে দেখাই, মনে করো 3 গুণ 5 কত হয়, আমরা জানি 3 5 15। তার মানে 3-এর সঙ্গে কি গুণ হলো, আমরা যা পড়তেছি সেটা অনুযায়ী এই পূর্ণ সংখ্যা গুণ হলো, যে গুণফলটা পেলাম 15, সেটা কি হচ্ছে, সেটাকে বলবে 3 এর গুণিতক। তাহলে 15 হচ্ছে 3 এর গুণিতক। আমরা মনে হয় রেড পেন দিয়ে লিখলে আমাদের বেশি সুবিধা হবে। আচ্ছা, এখন বলেছে যে 3 এর গুণিতককে 3 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। তাহলে আমরা এটা দেখি কিভাবে হচ্ছে। মনে করো 15 যদি 3 দিয়ে ভাগ করো, 3 5 15 আমরা জানি, ভাগশেষ কত হচ্ছে 0। তাহলে এটা তো শুধু 3 এর ক্ষেত্রে না, সব ধরনের সংখ্যার ক্ষেত্রেই বলা যায়। তাহলে এখান থেকে আমরা কনক্লুশনে আসতে পারি যে ক এর গুণিতক সমান সমান ক এর সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফল। মনে করো কি লিখতে পারি, পূর্ণ সংখ্যা তো আমরা বলেছি ক গুণ 1, 1 থেকে কত হতে পারে 9 পর্যন্ত, ক গুণ 9, কারণ আমরা জানি পূর্ণ সংখ্যা হচ্ছে তোমার, পূর্ণ সংখ্যার যদি উদাহরণ দেখি 1 থেকে সরি 1 2 3 অনেক হতে পারে, 9-এর বেশি হতে পারে, আমরা আপাতত 9 পর্যন্ত দেখিয়েছি। তো যে কোনো সংখ্যার গুণিতক হচ্ছে নামতার মতো বলা যায়, যেমন 3 যত 3কে 20 দিয়ে গুণ করলেও 3 দুগুণা 60 হবে, সেটা হবে 3 এর গুণিতক। তাহলে আমরা যদি যাই পরের স্লাইডে, এখন গুণিতক, সাধারণ গুণিতক কাকে বলে আর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কি, দুইটার পার্থক্য কি, সেটা হচ্ছে আমরা এই উদাহরণ থেকে শিখব। তাহলে টাইপ এ ম্যাথটা দেখি 5.2, যে আমি যদি কোয়েশ্চেনটা পড়ি, আমরা কিছু বিশ্বকোষ ও অভিধান আলাদা করে আলাদা আলাদাভাবে সাজাই। তাহলে একটার একটার পর স্তূপ করে সাজাবো। তাহলে প্রতিটি বিশ্বকোষের পুরুত্ব হচ্ছে 4 সেন্টিমিটার। যদি লিখি মনে করো এটা একটা বিশ্বকোষ, একটা হচ্ছে তোমার 4 সেন্টিমিটার পুরু 4, আর একটা হচ্ছে অভিধান, সেটা হচ্ছে 3 সেন্টিমিটার পুরু, 3 সেন্টিমিটার। এটা হচ্ছে তোমার বিশ্বকোষ, এটা হচ্ছে অভিধান। তাহলে কি বলছে, কত সেন্টিমিটার উচ্চতায় বইগুলোর উচ্চতা সমান হবে? তাহলে আমরা প্রথমে একটা সারণীর মাধ্যমে দেখি যে সারণীর মাধ্যমে কিভাবে প্রকাশ করে অঙ্কটা করা যায়। প্রথম সারিতে থাকতেছে বইয়ের সংখ্যা, যে একটার উপর একটা তো আমাকে বাড়াতে বলছে, তাহলে সংখ্যাগুলো 2টা আসবে, 3টা আসবে, 4টা আসবে, এরকম থেকে মোটামুটি 12 পর্যন্ত নিলাম। বিশ্বকোষের পুরুত্ব হচ্ছে 4 সেন্টিমিটার আর অভিধানের হচ্ছে 3 সেন্টিমিটার আমরা লিখলাম। এখন দুইটা বিশ্বকোষ যদি পরপর বসাই তাহলে কত হবে? একটা হচ্ছে 4 সেন্টিমিটার থিকনেস আছে, মনে করো এটা একটা বইটা, এটার উপর পড়লো আরো 4 সেন্টিমিটার, তাহলে কি হবে, দুটো যোগ হবে, যোগ হয়ে কত হলো 4 4 যোগ করলে 8। তাহলে দুইটা বই বসার কারণে, দুইটা বই বসানোর কারণে আমার হচ্ছে 8। বা এটাকে কিভাবে লিখতে পারি, যদি যোগের মাধ্যমে লিখি 4 যোগ 4 8, দুইটা বইয়ের কারণে, দুইটা বই। বা এভাবে লিখতে পারি একটা বইয়ের পুরুত্ব 4 সেন্টিমিটার, তো দুইটা বইয়ের পুরুত্ব গুণ করে 4 দুগুণা 8 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে যদি আরেকটা বই বসে সেটা হচ্ছে আমার আরো 4 সেন্টিমিটার, মানে 3 4 12, আর 4 আর 3 গুণ করে আমার হচ্ছে 12। আর যদি 4টা বই বসে 4 4 16। তাহলে আমরা কি করতেছি এখানে যদি তুমি লক্ষ্য করো, 4-এর সঙ্গে প্রথমে 1 গুণ হলো, 4-এর সঙ্গে 2 গুণ হলো, 4-এর সঙ্গে 3 গুণ হলো, 4-এর সঙ্গে 4 গুণ হলো, এরকম করে কিন্তু 1 থেকে 12 পর্যন্ত হচ্ছে, মানে 4-এর সঙ্গে পূর্ণ সংখ্যা গুণ হচ্ছে। তাহলে আমরা এই লাইনে যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে আসলে 4-এর গুণিতক, কারণ 4-এর সঙ্গে পূর্ণ সংখ্যা গুণ হচ্ছে, সরি 4-এর সাথে পূর্ণ সংখ্যার গুণ।
তাহলে আমরা গুণ করে আসলে গুণফলগুলো লিখে ফেলি, গুণিতকগুলো 4-এর। তাহলে আমরা যদি 4-এর সঙ্গে যদি 5 গুণ করি, 4 5 20, 4 সঙ্গে গুণ করলে 6, 4 6 24, 4 7 4 7 28, 4 8 কত জানি 32, 4 9 36, 4 10 কত জানি 40, আর 4 11 44, 4 12 4 দুগুণা 8 আর 48। এখন সেম জিনিস যদি আমি অভিধানের জন্য করতে যাই তাহলে মনে করো 3 সেন্টিমিটার একটার পুরুত্ব, আরো 3 সেন্টিমিটার, কত হলো টোটাল 6 সেন্টিমিটার। 3 যোগ 3 কয়টা বইয়ের জন্য 2টা। ঠিক একইভাবে আমরা বলতে পারি 3-এর সঙ্গে 1 গুণ করে 3 হয়েছে, 3-এর সঙ্গে 2 গুণ করে 6, 3-এর সঙ্গে 3 গুণ করে 3 3 9। তার মানে নিচের লাইনে যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সব 3-এর গুণিতক। তাহলে আমরা অ্যারো দিয়ে লিখে ফেলি 3-এর গুণিতক। তাহলে আমরা সারণীটা ফিল আপ করে ফেলি। 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 কত 27, 3 10 30, 3 11 33, 3 12 36। তাহলে আমরা হচ্ছে 4-এর গুণিতক আর 3-এর গুণিতক পেয়ে ফেললাম। এখন কি বলেছে যে কত সেন্টিমিটার উচ্চতায় বইগুলোর উচ্চতা সমান হবে। আমরা তাহলে একটু বোর্ডটা ক্লিন করে নিই। এখানে 3-এর গুণিতকটা লিখে দিই, 3-এর গুণিতক। এখন যদি আমরা 3 আর 4-এর গুণিতকগুলো লক্ষ্য করি, এখানে কি কমন কিছু রয়েছে? দেখো 4-এর একটা গুণিতক হচ্ছে 24, আর 3-এর আরেকটা গুণিতক হচ্ছে 24। দুটা কিন্তু 4-এর গুণিতকের বেলাও কমন, 3-এর গুণিতকের বেলাও কমন। এখন হচ্ছে আমাকে বলেছে যে কত সেন্টিমিটার উচ্চতায় বইগুলা সমান উচ্চতার হবে। তার মানে আমরা বলতে পারি যে যখন বিশ্বকোষের বইগুলো 24 সেন্টিমিটার উচ্চতায় থাকবে আর অভিধানের বইগুলা 24 সেন্টিমিটার উচ্চতা, তখন মানে তাদের উচ্চতা সমান হচ্ছে। বিশ্বকোষের 24 সেন্টিমিটার উচ্চতা হতে বই লাগে 6টা আর অভিধানের বই লাগে হচ্ছে 8টা। তাহলে আমরা যদি কথায় লিখি 4-এর গুণিতকগুলো হচ্ছে, আমরা 24 পর্যন্ত লিখব, গুণিতক হচ্ছে 4 8 12, 4 8 12, 16, 20, 24। আর 3-এর গুণিতকগুলো কমা দিয়ে লিখি, এখানে যাচ্ছে 3 6 9 12 15, 3 6 9 12 15 18 21 24। এখন দেখো 4-এর বেলাও 24 রয়েছে, 3-এর বেলাও 24 আছে, মানে দুইটাই কমন, মানে এই উচ্চতায় দুজনেই সমান হবে, কারণ এগুলো হচ্ছে আমার দুজনের গুণিতক, সাধারণ গুণিতক। সাধারণ মানে কমন, মানে একটা সংখ্যা থাকবে যেটা 4-এর বেলাও হবে 3-এর বেলাও হবে। তাহলে আমরা এটা বলতে পারি যে 24 সেন্টিমিটার উচ্চতায় এসে আমার বিশ্বকোষ আর অভিধানের উচ্চতা সমান হবে। তাহলে এটাকে আমরা সাধারণ গুণিতক বলবো। তাহলে এখান থেকে আমরা ক্লিয়ার হলাম যে সাধারণ গুণিতক কনসেপ্টটা কি। সাধারণ গুণিতক এখানে বোঝানোর জন্য আমরা লিখে দিচ্ছি ইংলিশে, সাধারণ গুণিতক হচ্ছে কমন। লক্ষ্য করো যে এটাও কিন্তু গুণিতক, এটাও গুণিতক, এটাও গুণিতক, এটাও গুণিতক, কিন্তু 24-এর বেলায় আমরা বলবো 24 হচ্ছে 3 ও 4-এর সাধারণ গুণিতক। সুতরাং আমরা কথায় লিখে দিই 24 হচ্ছে 3 ও 4-এর সাধারণ গুণিতক।
তাহলে আমরা চলো পরে এখান থেকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে সাধারণ গুণিতক কোনটি। এখন চলো আমরা এরকম একটা অঙ্ক করে দেখি যে 4, 6, 9 এর লসাগু কিভাবে নির্ণয় করা যায়। কিন্তু তার আগে আমাদের জানতে হবে যে লসাগু জিনিসটা কি। আমাদের সাধারণ গণিতের কনসেপ্ট, গুণিতকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা জানবো যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক কাকে বলে। লসাগু বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট, লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে গুণিতক যদি তুমি খেয়াল করে থাকো তো অনেক হতে পারে, যত পূর্ণ সংখ্যা 1 থেকে শুরু করে 1000 পর্যন্ত যদি গুণ দাও সেটাও সেই সংখ্যার গুণিতক হবে। এখন তার মধ্যে সবচেয়ে ছোট যে দুটো সংখ্যার গুণিতকের মধ্যে যেই সাধারণ গুণিতক রয়েছে তার মধ্যে যেটা সবচেয়ে ছোট সেটা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখন আমরা উদাহরণ দিয়ে জানবো যে কিভাবে। এখন যদি আমরা 3কে 16 দিয়ে গুণ করি, ধরো 3 16 48, ধরো এখানে 16 লিখলাম একটা, পেন দিয়ে লিখি। আচ্ছা, আমাদের 48 বের করার একটি কারণ আছে, কারণ এখানে অলরেডি 48 পেয়ে গেছি। আর আমরা যদি এখানে 16 দিয়ে 3 দিয়ে গুণ করি, ধরো একটা বক্স এখানে বানাই 16, এখানে আরেকটা বক্স দিই, 3 দিয়ে 16 গুণ করলে হচ্ছে 48, আমরা এখানে লিখলাম। আর এখানে লিখে রাখি 16 দিয়ে 4কে গুণ করলে 4 16 64, আপাতত লিখে রাখলাম আমাদের কনসেপ্টটা বোঝার জন্য। এখন দেখো দুটো 4-এর গুণিতক আর 3-এর গুণিতকের মধ্যে আরো একটা কমন গুণিতক চলে আসছে বা সাধারণ গুণিতক চলে আসছে, এটা হচ্ছে 48, তোমার হচ্ছে 3 12 4 12 48, আর 3-এর ক্ষেত্রে হচ্ছে 3 16 48। এখন লিখি যে 4-এর সাধারণ গুণিতক, 4 ও 3-এর সাধারণ গুণিতকগুলো আপাতত কি কি পেলাম। 4 ও 3 এর সাধারণ গুণিতক কি কি পেলাম? এক হচ্ছে 24, দুইজনের ক্ষেত্রেই আছে, আবার 48 দুটার ক্ষেত্রেই আছে, তাহলে লিখি 24 ও 48। এখন আমরা জানি লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এগুলো কিন্তু সাধারণ গুণিতক, তার মধ্যে সবচেয়ে যেটা ছোট দুটার মধ্যে আছে, 3 ও 4-এর গুণিতকের মধ্যে আছে, সেটা হচ্ছে 24। তাহলে আমার উত্তর হচ্ছে এখানে যদি এই কোশ্চেনের উত্তর এটা না, কিন্তু আমরা এখান থেকে কিভাবে লসাগুর কনসেপ্টটা ডিরাইভ হয় বা লসাগু বোঝার, লসাগুর ধারণাটা ক্লিয়ার হয় সেটা বোঝানোর জন্য আমরা এটা দিয়েই করছি। তাহলে আমরা বলতে পারি যে 3 ও 4-এর লসাগু হচ্ছে 24। যদি উত্তর লিখি, উত্তর না আপাতত লাস্ট লাইন, যে 3 ও 4-এর লসাগু হচ্ছে 24। এখন এইভাবে আমরা অ্যাপ্লাই করে পরের অঙ্কটা করব। চলো পরের অঙ্কে যাই, যে 5.2 এর 3 নম্বর অঙ্কটা বলেছে 4, 6 ও 9 এর লসাগু কিভাবে নির্ণয় করা যায় আলোচনা করো। যদি 4 দেখি, 4-এর আগে কি করব আমরা, লসাগু বের করার জন্য কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তার মানে আগে গুণিতক আমাকে বের করতে হবে, 4-এর গুণিতকগুলো আমরা পরপর লিখে যাই যে 6-এর গুণিতক কি কি, 9-এর গুণিতক কি কি। 4-এর গুণিতক মানে 4কে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ, মনে করো 4 একে 4, বা 4-এর নামতাগুলো যদি আমরা লিখি শর্টকাটে, 4 একে 4, 4 দুগুণা 8, 3 4 12, 4 4 16, তারপরে 20, 4 6 24, 4 7 28, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40, 4 11 44, 4 12 48। বা আরও আমাদের ডট ডট দিতে হবে, কারণ যত গুণ করবে তত গুণিতক তোমার বাড়তে থাকবে। 6 থেকে কি কি আছে, 6 কে 6, 6 দুগুণা 12, 3 6 18, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 8 48, 6 9 72, 6 10 60, 6 11 66। এখন আমরা করব কিভাবে আগের নিয়মটা অনুসরণ করে আমরা 4, 6 ও 9 এর লসাগু নির্ণয় করতে পারি। তো আমরা লসাগু জানি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাহলে গুণিতকটা আমার আগে বের করতে হবে। তো 4-এর গুণিতক আমরা বের করলাম যে এই 4-এর গুণিতক, 4-এর গুণিতক, গুণিতক মানে কি 4কে যত ধরনের পূর্ণ সংখ্যা আছে তত দিয়ে গুণ করে আমার যেটা বের হয়, বা 4-এর নামটা বলতে পারো, নামটা বললে 10 পর্যন্ত হয়, কিন্তু এরপরেও গুণ করতে পারবো। তার কারণে আমি 4-এর নামটা 4 12 48 পর্যন্ত করে ডট ডট দিয়েছি যে আরো করা যায়। তেমনি 6-এর গুণিতক 6কে 1 থেকে 12 পর্যন্ত গুণ দিয়ে যত গুণফল হয় সেটা ডট ডট আরো হতে পারে। আর 9কেও সেম 6 9 54 পর্যন্ত আপাতত করে দিয়ে দিয়েছি।
এখন আমার কি বলেছে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আগে সাধারণ গুণিতক কি কি দেখি আছে কিনা, আছে কি কি সেটাকে বের করি। তাহলে আগে বের করি সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক ওদের তিনজনের মধ্যে কি কি সাধারণ গুণিতক আছে। যদি দেখি 4 ও 6-এর মধ্যে 12 আছে, কিন্তু সেটা 9-এর মধ্যে নেই। 12-র পরে 16 নেই, 18 আবার 6 ও 9-এর মধ্যে আছে কিন্তু 4-এর মধ্যে নেই। তারপর যদি তুমি 24 দেখো, 24 আবার 4 ও 6-এর মধ্যে আছে, 9-এর মধ্যে নেই। তাইলে যদি তুমি 36 দেখো, যে 36 9-এও রয়েছে, আবার 6-এও রয়েছে, আবার 6 6 36, তোমার 4 9 36, আবার হচ্ছে 4 9 36। তাহলে দেখা যাচ্ছে যে তোমার আর কি কি সাধারণ গুণিতক রয়েছে। 4 আর 6-এর মধ্যে আবার রয়েছে 48 আর 48, তো সেটা আবার 9-এর মধ্যে নেই। এবার যত পারো তুমি যদি বের করতে পারো, সামনে আরো গুণিতক পাবা যেগুলো হচ্ছে 4 6 9-এর মধ্যে পড়ে, কিন্তু যেহেতু আমাকে বের করতে বলেছে লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট যেই সংখ্যাটা তিনজনের মধ্যে 4 6 আর 9-এর মধ্যে আছে সেটা বের করতে বলেছে। তাহলে আমরা সেটা দেখতে পাচ্ছি সেটা 36, যেটা তিনটার মধ্যেই রয়েছে। তাহলে আমরা লিখি লঘিষ্ঠ, লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে 36। কার কার লঘিষ্ঠ সাধারণ গুণিতক? 4, 6 আর 9। এখন তাহলে এইভাবে তুমি অনুশীলনীর যত ধরনের লসাগু নির্ণয়ের অঙ্ক রয়েছে সেগুলো তুমি করতে পারবে।